আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা বা আমার পরিবারকে নিয়ে চারজন মিঠামইন অষ্টগ্রাম হাওর ভ্রমণে বের হলাম। মিঠামইন অষ্টগ্রাম হাওরের কথা অনেক শুনেছি, তাই আমারও খুব আগ্রহ জাগলো। আমি একটু ভ্রমণ পিপাসু, আমি ঘুরে ফিরে ভিডিও করি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মনে যদি আমি জায়গা করে নিতে পারি, অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এইটুকু আমার চাওয়া। আমরা রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ড থেকে, যেহেতু আমি আমার পরিবারকে নিয়ে শুকনো মৌসুমে নভেম্বরের 1 তারিখ 2024 সালে গিয়েছি, তাই বর্ষাকালের কীরকম তা আমি বলতে পারবো না, তারপরেও যতটুকু পারি আমি বলার চেষ্টা করব। আমরা রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ড থেকে অনন্যা পরিবহনে 130 টাকা করে জনপ্রতি টিকিট কেটে গাইটাল বাস স্ট্যান্ড কিশোরগঞ্জে নামি সকাল 9টায়। নেমেই আমি বাসের থেকে নেমেই এখানে আপনার স্বাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে নেমেই নাস্তাটা করে নেবেন। এখানকার নাস্তাটি করেছি আমি, খুবই সুস্বাদু এবং খুবই ভালো লেগেছে। আপনারাও চেষ্টা করবেন এখানে নেমে নাস্তা করে নেওয়ার জন্য। তারপর এখান থেকে আপনার সিএনজি ভাড়া করে নিয়ে বালুখালী ঘাটে চলে যাবেন। আসলে বালিখোলা ঘাট করিমগঞ্জ উপজেলায় অবস্থিত। বালিখোলা ঘাট পর্যন্ত আপনারা ভাড়া করবেন, 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। যদি জ্যাম না থাকে তাহলে 1 ঘন্টা লাগবে। জনপ্রতি 80 টাকা নেয়। তা যাই হোক, আমরা 400 টাকা, আমরা অ্যাভারেজে 400 টাকা দিয়ে ভাড়া করে বালিখোলা ঘাটে পৌঁছাই। বালিখোলা ঘাটে ওখানেও কিছু হোটেল আছে। আমরা যেহেতু শুকনো মৌসুমে গিয়েছিলাম, তাই ওখানে মাছ টাছ ভালো ছিল না, যার ফলে আমরা দুপুরের খাবারটা ওখানে নিইনি এবং খাইনি। ওখানে গিয়েই আমরা মিঠামইনের উদ্দেশ্যে যেহেতু রওনা দিব, ওখানে আমরা একটা ট্রলার ভাড়া করলাম। বর্ষা মৌসুমে ট্রলারটি 800 থেকে 1000 টাকা পড়ে, জনপ্রতি 50 টাকা পড়ে বর্ষা মৌসুমে। কিন্তু শুকনো মৌসুম দেখে আমাদের কাছে 1600 টাকা নিয়েছে, কারণ পর্যটক ছিল না, আমরা কয়েকজন ছিলাম শুধু, তাই ভাড়াটা একটু বেশি পড়েছে। তাই আপনারা দামাদামি করে নেবেন।
আমরা ট্রলার ভাড়া করে নিলাম। এটি হচ্ছে বালিখোলা ফেরিঘাট, যে হোটেলগুলো দেখেছেন। এখানে আমরা নামার পরে একটু হাঁটাহাঁটি করলাম। আসলে বালিখোলা ঘাটটি শুকনো মৌসুম হলেও অনেক সুন্দর। যাক, আমি এর আগে কখনো দেখিনি। আমি ভ্রমণ পিপাসু, আমি ঘুরতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগবে। আমি চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য। মিঠামইন হাওর কিশোরগঞ্জে অবস্থিত হাওর। এই হাওরগুলোর মধ্যে অন্যতম একটি হাওর মিঠামইন। বর্ষাকালে এই হাওর পর্যটকদের আকর্ষণ করলেও সম্প্রতি চালু হওয়া অল ওয়েদার সড়কে কল্যাণে মিঠামইন হাওর এবং পর্যটকদের কাছে হট ফেভারিট একটা জায়গা। অষ্টগ্রাম, নিকলি, ইটনা হাওরের পাশাপাশি এখানকার আরেকটি দৃষ্টিনন্দন হাওর হচ্ছে এই মিঠামইন, যেটি আমার অনেক দিনের আকাঙ্ক্ষা, আমি এটা দেখব। এই হাওরটি মিঠামইন উপজেলায় অবস্থিত। দিগন্ত বিস্তৃত হাওরের জলরাশি যে কোনো প্রকৃতি প্রেমীর মনে আনন্দের ঢেউ তুলবে, অবশ্যই তুলবে। শুকনো মৌসুমেও তুলবে এবং বর্ষা মৌসুমেও তুলবে। তবে বর্ষা মৌসুমটাই আপনারা টার্গেট করে আসবেন। মিঠামইন হাওরের উত্তরে ইটনা আজমিরি উপজেলা, দক্ষিণে অষ্টগ্রাম উপজেলা, পূর্বে বানিয়াচং ও অষ্টগ্রাম, পশ্চিমে করিমগঞ্জ ও নিকলি উপজেলা। হাওর বেষ্টিত এই জনপদের থই থই পানি থাকে 5 থেকে 6 মাস। পানি নেমে যাওয়ার পর সবুজ পলকে ভরে ওঠে পুরো হাওর, যেটি আমরা দেখছি এখন। সারা বছর হাওরের সৌন্দর্য অটুট থাকলেও মূলত বর্ষাকালেই ভ্রমণ পিপাসুদের মূল আকর্ষণ হাওরের দেশের প্রকৃতি প্রেমিকদের ভিড় ও বর্ষায় ভিড় হয় বর্ষায়। আমরা শুকনো মৌসুমে গেলেও এখানে বড় বড় ট্রলার, বড় বড় জাহাজ চলাফেরা করছে। হাওরের মধ্যে অনেকে মাছ মারছে, কেউ জাল দিয়ে মাছ মারছে, কোথাও গরু, কোথাও চর জেগেছে, সেখানে গরু ছেড়ে দিয়েছে ঘাস খাওয়ার জন্য। দেখবেন কোথাও হাঁস, অনেক হাঁস নেমেছে, সেখানে মাছ খাচ্ছে।
আসলে মিঠামইন হাওরটি আসলে অনেক সুন্দর, বর্ষা মৌসুমে আরও সুন্দর, তবে আমার শুকনো মৌসুমেও অনেক সুন্দর লেগেছে। এখানে জনপদের অনেক কষ্ট করে বসবাস করে, যতটুকু আমি দেখেছি, আপনারা হয়তো গেলে দেখতে পারবেন। হাওর বেষ্টিত এই জনপদের থই থই পানি থেকে 5 থেকে 6 মাস পানি নেমে যাওয়ার পর সবুজ পলকে ভরে ওঠে পুরো হাওর। বন্ধুরা, কিশোরগঞ্জ হাওরগুলো এখন তুমুল জনপ্রিয়। সেখানে নিকলী হাওর আর মিঠামইনের জলের বুক চিরে চলে যাওয়া মসৃণ সড়কের জন্য নামকরণ করা হয়েছে অল ওয়েদার রোড নামে। যতটুকু আমি শুনেছি, 2019 সালের অর্থ বছরে ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম প্রায় 47 কিলোমিটার পাকা সড়ক নির্মাণ করে সড়ক ও জনপথ বিভাগ। এতে ব্যয় হয় 1268 কোটি টাকা। যেন উত্তাল জলের উপর দিয়ে কালো মসৃণ কার্পেট বিছিয়ে দিয়েছে কেউ। সড়কটি কিশোরগঞ্জের 3 হাওর উপজেলা ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামকে এক করেছে। সারা বছর জুড়েই এখন এই রাস্তায় চলাচল করা যাচ্ছে। রাস্তাটি হাওরের চেহারাই বদলে দিয়েছে। এটি এখন পর্যটকদের মূল আকর্ষণ। আপনারা যে সময়টি ভ্রমণ করবেন, জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বর্ষা মৌসুম, এখানে পানি থই থই থাকে। যদিও শুকনো মৌসুমে হাওরের সৌন্দর্য অন্য রকমের সুন্দর, তাই আপনারা দু সময় আসতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা শুধু 4 জন আর মাঝি মিলে 5 জন। তবে আনন্দ হয়েছে আমাদের, কোনো চিল্লাচিল্লি জোর ঝামেলা নেই, কত সুন্দর আমরা ঘুরছি। আপনারা বর্ষা মৌসুমে যখন আসবেন তখন ঢাকা থেকে অনন্যা পরিবহনে করে আসবেন, মহাখালী থেকে অন্য পরিবহন অনন্যা ক্লাসিক পরিবহনে করে আসতে পারবেন। 7টা 15 মিনিট থেকে ছাড়া শুরু করে বাস। আপনার ঢাকা থেকে আসলে অনন্যা পরিবহনে আপনার ভাড়া নেবে 330 টাকা। দামাদামি করে নেবেন, তারপরেও যদি কমাতে পারেন। এসে আপনার চামড়া বন্দর নামে এক জায়গা আছে, চামড়া বন্দরে নেমে যাবেন। ওখানে চামড়া বন্দর ঘাট যেটাকে বলে, ওখানে ট্রলারে করে 1.5 ঘন্টার মতো সময় লাগবে মিঠামইন হাওরে যেতে। শুকনো মৌসুমও তাই 1.5 ঘন্টাই লাগে বালিখোলা ঘাট থেকে।
যাবার পথে আপনারা পুরো দৃশ্যটা কত চমৎকার দেখতে পাবেন। মিঠামইন পৌঁছে আপনারা অষ্টগ্রাম যদি যেতে চান তাহলে ওখানে অটো বা রিক্সা, সিএনজি এটা ভাড়া করে নিয়ে আপনারা অল ওয়েদার রোড হয়ে যেতে পারবেন অষ্টগ্রাম। অষ্টগ্রামে জিরো পয়েন্টে গিয়ে ওখানে অনেক হোটেল আছে, ওখানে দুপুরে খাবারটা খেয়ে নিতে পারবেন। তবে ওখানকার শুকনো মৌসুমে আমি গিয়েছিলাম, ওখানকার খাবারের মানটা খুবই খারাপ ছিল। সাদিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমার একটা ভালো লাগে নাই, তাই আপনারা চেষ্টা করবেন খাবারটা কিশোরগঞ্জ থেকে নিয়ে যাওয়ার জন্য, প্যাকেট খাবার, তাহলে আপনাদের ভালো লাগবে। আপনারা মিঠামইন নেমে অল ওয়েদার সড়কটা উপভোগ করতে পারবেন। ফেরার পথে সাবেক রাষ্ট্রপতির বাসাও আপনারা দেখতে পারবেন। তবে একটি জিনিস আপনাদেরকে বলে রাখা ভালো, বর্ষা মৌসুমে গেলে অবশ্যই আপনারা লাইফ জ্যাকেটটি ভাড়া করে নেবেন। লাইফ জ্যাকেটটি 50 টাকা করে ভাড়া নেবে জনপ্রতি। লাইফ জ্যাকেট অবশ্যই পাবেন, সাঁতার জানলেও নেবেন, না জানলেও নেবেন। যারা একদিনের ভ্রমণে যাবেন আমি তাদের জন্যই বলছি, লাইফ জ্যাকেটটি অবশ্যই নেবেন। আর আপনারা চেষ্টা করবেন আপনারা কিশোরগঞ্জ থেকেই দুপুরে খাবারটা নিয়ে নেওয়ার, কারণ এদিকে খাবার হয়তো সময় নাও পেতে পারেন আর খাবারের মানটা নাও ভালো হতে পারে। যেহেতু আমি শুকনো মৌসুমে গিয়েছিলাম তাই শুকনো মৌসুমের কথাটাই আমি বলছি। আমরা মিঠামইন যখন ঘুরছি, এটা মিঠামইন, নৌকোগুলো কত সুন্দর চলছে সুন্দরভাবে, ছোট নৌকা, ছোট ডিঙ্গি নৌকা, কিছু লোক সামনে দেখা যাচ্ছে, অনেকগুলো লোক পানিতে নেমে মাছ ধরছে। এইভাবে পানিগুলো শুকিয়ে যাওয়ার জন্য গোটা এটা ঘিরিয়ে নিয়েছে জাল দিয়ে, যাতে নেক্সট টাইমে আর একটু পানি শুকিয়ে গেলে তারা মাছ মারবে। মহাখালী থেকে মিঠামইনে 5 মিনিট পরে পরে অনন্যা পরিবহন বাস ছাড়ে। আপনারা ঢাকা থেকে 5 মিনিট পর পর যেহেতু ছাড়ে আপনারা আসতে পারবেন অনায়াসে। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি একদিনের প্যাকেজ নিয়ে যান তাহলে অবশ্যই 7টা 15 মিনিটের মধ্যে কিশোরগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছানোর চেষ্টা করবেন। তা না হলে 7টা 30 মিনিটে লাস্ট বাস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দেয়। এরপরে আপনারা যেতে পারবেন না, গেলেও ভেঙে ভেঙে যেতে হবে বা হয়তো কার মাইক্রো ভাড়া করতে হবে। হ্যাঁ হ্যাঁ, যদি আপনারা কেউ না যেতে পারেন তাহলে অবশ্যই ওখানে আপনারা কিশোরগঞ্জে থেকে যাবেন, হোটেলের মধ্যে আবাসিক হোটেল অনেক আছে, ওখানে থেকে যাবেন। তো বন্ধুরা, আমি ঘুরছি ফিরছি, দেখছি কোথাও চর জেগেছে, কোথাও পানি। শুকনো মৌসুমে এই ব্রিজের উপর দিয়ে মানুষ মোটরসাইকেল নিয়ে চলাফেরা করে। এখন একটু পানি আছে বিধায় আমরা এই ট্রলারে করে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে সবুজ বেষ্টিত, তার মধ্যে দিয়ে শুকনো ঘাস, এর ফাঁকে পানি, কোথাও কম কোথাও বেশি। মাঝিরা কষ্ট করে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। শুকনো মৌসুমে শুধু অষ্টগ্রাম ও মিঠামইন দেখা যায়। আর যদি আপনারা বর্ষা মৌসুমে আসেন তাহলে মিঠামইন, ইটনা, অষ্টগ্রাম আপনারা সবাই দেখতে পারবেন। আপনারা বাংলাদেশকে উপভোগ করুন। বাংলাদেশে অনেক পর্যটক এলাকা আছে, অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। আমরা আগে বাংলাদেশকে প্রাধান্য দিব, তারপরে বাইরে দেশে আমরা চিন্তা করব। যার সামর্থ্য আছে তারা বাংলাদেশকে আগে প্রাধান্য দেবেন, এটুকু আপনাদের কাছে অনুরোধ। বাংলাদেশ আমাদের অনেক সুন্দর দেশ, অনেক কিছুই দেখার মতো, বোঝার মতো। তাই আমি আপনাদেরকে একটাই সাজেস্ট করব, আপনারা আগে বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করুন। বকটি কত সুন্দর, চারিদিকে পানির মধ্যে একটু পানি কম, সেখানে দাঁড়িয়ে আছে। কখন একটি মাছ আসবে, সেই মাছটিকে ধরবে, ভালো লাগে। এখানে দুটি বক ট্রলারের শব্দে মাথা উঁচু করে আছে। এই দেখেন, হাওরের মধ্যে পাশে বাড়ি করে আছে, চারিদিকে পানি। এদের জীবনটি আরো কঠিন।
এরা 6 মাস ভালো থাকে, 6 মাস খুব খুব কষ্টে থাকে। এখানে হাজার হাজার হাঁস ছেড়ে দিয়েছে। এইটি দেখছেন, এটি শুনেছি ক্যান্টনমেন্ট, আর্মি ক্যান্টনমেন্ট হবে, তার কাজ চলছে, হয়তো খুব শীঘ্রই এটা উদ্বোধন হবে। তবে খুব সুন্দর, এখানে আমাদেরকে যেতে দেয়নি, পারমিশন নেই, তাই আমাদেরকে যেতে দেয়নি। আমরা আর ওখানে জোরাজুরি করিনি, আমরা যাইনি। আমরা সরাসরি মিঠামইন এবং অষ্টগ্রাম এ দুটাই ঘুরেছি। তবে এই ভিডিওতে শুধু আপনারা মিঠামইনের ভিডিওটাই পাবেন, অষ্টগ্রামের ভিডিওটি আর একটি আছে, সেটা আপনারা দেখার চেষ্টা করবেন। আমরা চারজন মিঠামইন অষ্টগ্রাম ঘুরে এসে আমাদের টোটাল খরচের কথা একটু বলি আপনাদেরকে। আমাদের টোটাল খরচ হয়েছে 6200 টাকা। তাহলে জনপ্রতি পরে 1550 টাকা, আসলে অনেক কম। একাই গেলে খরচটা বেশি হয়, আর একটু দলবদ্ধ হয়ে গেলে খরচটা একটু কম হয়। খাওয়া দাওয়াটা আপনার নিজের উপর, আপনি কি খাবেন কি করবেন সেটা আপনার নিজের উপর, আপনি যেভাবে করবেন। তবে ভাড়া যেটা বাস ভাড়া সেটাই লাগবে, চেঞ্জ ভাড়া ওইটাই লাগবে। শুধু ট্রলারটা গিয়ে আপনারা দামাদামি করে নেবেন, এখানেই ভাড়া কমানোর একটি স্কোপ আছে। তো বন্ধুরা, আমি জানি না আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার, এইটুকু আপনাদের কাছে আমার দাবি। আপনারা আমার পাশে থাকলে আমি উৎসাহ পাই, উদ্দীপনা পাই, আরও নতুন নতুন ভিডিও করব, আপনাদের উপহার দিব। আপনারা আমার পাশে সবসময় থাকবেন এইটুকু আশা করি। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরও ভালো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আমার কিছু ভুল ত্রুটি থাকতেও পারে, আপনার কমেন্টে জানিয়ে দেন, আমি চেষ্টা করব সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করার। আপনারা আমার পাশে থাকবেন এই শুভকামনা করি। সবাইকে সালাম দেই, আসসালামু আলাইকুম। আপনারা পাশে থাকুন, আমার ভিডিওটি উপভোগ করুন। খোদা হাফেজ, আগামীতে আবার দেখা হবে।